আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কবুতর ডিম থেকে বাচ্চা ফোটার আগ মুহূর্তে এবং বাচ্চা ফোটার পরে এরকম নর্মাদি কেন মারামারি লাগে তা নিয়ে কিছু কথা বলবো। আশা করছি ভিডিওটা একটানা দেখবেন, যাদের কবুতর আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা। আসলে আমি কবুতরের এই ডিমগুলো কালকেই চেক করেছি, দেখছিলাম যে বাচ্চা ফুটে বের হবে কি না। এর একটু পরেই দেখলাম নর কবুতরটা মাদিটার সাথে তুমুল মারামারি লেগেছে। এমন মারামারি লেগেছে যে এদেরকে আমি আলাদা করতে বাধ্য হলাম। তারপর আমি সারা রাত মাদিটাকে আলাদাভাবে রেখেছি আর নরটাকে এই ডিমের সাথে রেখে দিয়েছিলাম। তো নরটা সারা রাত তা দিয়ে একটা বাচ্চা ফুটিয়েছে, আরেকটা বাচ্চা হয়তো আজকে রাতে ফুটবে। এরপর আমি সকাল সকাল আবার মাদিটাকে দিয়ে দিলাম। তারপরও দেখলাম প্রচুর পরিমাণে মারামারি লেগেছে। নর কবুতরটা কোনোভাবে রাগ কমছিল না, যার কারণে নর কবুতরটাকে আমি আলাদা করে দিয়েছি। যেহেতু সারা রাত মাদিটা ডিমে তা দিতে পারেনি, তার জন্য এখন ডিমে তা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং মাদিটা যাতে বাচ্চাটাকে শাল দুধ খাওয়ায়, যেটাকে পিগুন মিল্ক বলা হয়, তার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এক পর্যায়ে আমি মাদিটাকে আবার পুনরায় রেখে দিয়েছি, যেহেতু আমার এই নর কবুতরটা কিন্তু একটু স্বাস্থ্যবান এবং আমার মনে হয় যে নর কবুতরটার পিগুন মিল্ক এই খাবারটা বেশি উৎপাদন হয়েছে, যার কারণে নরটাকেই রেখে দিয়েছি এবং নরটা এক পর্যায়ে বাচ্চাটাকে খাওয়াচ্ছিল। এরপর দেখলাম নর কবুতরটা ডিমে ঠিকভাবে তা দিচ্ছিল না বাচ্চাটার, মনে হচ্ছিল আমি কাছে ছিলাম যার কারণে এটা বারবার উঠছিল কতক্ষণ পরপরই। এরপর আমি চিন্তা করলাম যেহেতু একটা মাত্র বাচ্চা ফুটিয়েছে আর আরেকটা ডিমের মধ্যে বাচ্চাটা ফুটবে, এটা যদি ঠিকভাবে তা না পায় তাহলে কিন্তু বাচ্চাটা মারা যাবে। যার কারণে আমি আমার এই কবুতরের জোড়াটা আছে, ওদেরও বাচ্চা ফুটবে, কিন্তু ওদের তো একটা ডিম এর আগেই ভেঙে ফেলছে, আরেকটা ডিম আছে। আমি মনে করেছিলাম এই ডিমটা থেকে বাচ্চা ফুটবে না, কারণ ডিমটা অনেকটা কালো হয়ে গিয়েছে, যার কারণে আমি উপরের যেই ডিমটা থেকে বাচ্চা ফুটবে ওই ডিমটা এনে ওদের কাছে রেখে দিয়েছি, যাতে ওরা সুন্দরভাবে তা দিয়ে বাচ্চাটা বের করতে পারে। আর ওদের যে ডিমটা ছিল সেই ডিমটা তো অনেকটা কালো হয়ে গিয়েছে, যার কারণে ওই ডিমটা আমি সরিয়ে আমার নিচে আরেক জোড়া পাঁচ দিন হবে ডিম পেড়েছে ওদের কাছে রেখে দেবো। দেখবো ওরা তা দিয়ে বাচ্চা ফোটে কিনা, কারণ ওদের তো আরেকটা ডিম ভেঙে ফেলছে। আমার অনেক কবুতরই এরকম একটা একটা করে ডিম ভেঙে ফেলে, হয়তো ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবেন না আমি কি বলছি। তো দেখুন এই যে ওরা প্রচুর মারামারি করছে, একসাথে রেখে দিয়েছিলাম। তারপর দেখলাম বাচ্চাটার গায়ের উপর একটু জাতা পড়েছে। আসলে এরকম করে কয়েকদিন আগে আমার একটা কবুতর মারা গিয়েছে, কিন্তু ওরা এরকম করে। আমার কবুতরের জন্য সবাই একটু দোয়া করবেন, এদের বদনজরে লেগেছে, যার কারণে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা এরকম নষ্ট করছে। দেখুন এই বাচ্চাটার কি অবস্থা, নর্মাদি মারামারি করে বাচ্চাটাকে আরেকটু দুর্বল করে দিয়েছে। এটা হলো একদিন বয়সী বাচ্চা, আর এই বাচ্চাটার উপর যদি এরকম মারামারি করে তাহলে তো বাচ্চাটা একদম মারাই যাবে। ছোট বাচ্চাটা মলত্যাগ করে দিয়েছে, তো এটা খুবই ভালো দিক, কারণ বুঝতে পারলাম যে এদের মা বাবা মনে হচ্ছে পিগন মিল্ক এই খাবারটা খাওয়াইছে, যার কারণে বাচ্চাটা মলত্যাগ করে দিয়েছে। তো এটা খুবই ভালো দিক। এখন থেকে যদি সুন্দরভাবে খাওয়ায় এবং বাচ্চাটা যদি সুস্থ থাকে তাহলে ইনশাল্লাহ বাচ্চাটা বড় হয়ে যাবে খুব দ্রুত। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটা সুস্থ হয় এবং বেঁচে যায়, কারণ শীতের সময় কিন্তু প্রচুর কবুতর বাচ্চাগুলো মারা যায়।
এরা সার্ভাইভ করতে পারে না। আর প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার কারণে কবুতরের বাচ্চাটার এই ডিমের পাত্রটা আমি বাইরে বেশিক্ষণ রাখিনি, সাথে সাথেই দিয়ে দিয়েছিলাম। এরপর দেখলাম নর কবুতরটা বসেছে, আর মাদিটা দেখুন এই যে পানির পাত্রের উপর কীভাবে বসে আছে, আর বসে বসে একটু কাঁপছে, কারণ নরটা মাদিটাকে অনেক ঠুকরিয়েছে। এখন আমি মাদিটাকে ধরে আলাদাভাবে রেখে দেবো, নাহলে দুইটা একসাথে থাকলে আবার এটা ডিম বাচ্চা রেখে আবার মাদিটাকে ঠুকরানো শুরু করবে। তাই কিছুক্ষণের জন্য মাদিটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি। আবার দুই ঘন্টা পর এই মাদিটাকে ডিম বাচ্চার সাথে রাখবো, আর নরটাকে এরকম খাঁচার মধ্যে আলাদাভাবে রেখে দেবো। তো সবাই এরকম করবেন, আমি যেই নিয়মটা ফলো করছি, এতে কবুতরের ডিম বাচ্চা আর মারামারি করবে না। এবং এক পর্যায়ে কিন্তু এই সময়টা যদি প্রচুর পরিমাণে মারামারি করে তাহলে কিন্তু বাচ্চার উপর বাচ্চা মারা যায়, আবার ডিম থেকে রক্ত বের হয়ে যায়। তো এই ভুলটা কি করবে না। আর এদিকে দেখুন আমার কবুতর, যেই কবুতর নিচেরটা একদম পাঁচ দিন আগে ডিম পেড়েছে, দুইটা ডিমে জমেছিল, কিন্তু এই বড় ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমটা হালকা একটু ফাটাইছে, তারপরও ডিমের মধ্যে ব্রণটা মারা গেল, সামান্য একটু ফাটাইছে, আমি ভালোভাবে দেখাতে পারছি না মোবাইলের মাধ্যমে। এই যে দেখুন হালকা কোনো রকম, তো এরকম অল্প একটু ফাটাইলে কিন্তু অন্যান্য কবুতররা ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাতে পারে। তো এটাও পারতো, কিন্তু ডিমের মধ্যে তো ব্রণটাই মারা গেল, আর এই ডিমটা খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে, যার কারণে এই ডিমটা আমি সাথে রাখবো না। কারণ যদি এই ডিমটা ওরা আরও বেশি মারামারি করে ফাটিয়ে ফেলে তাহলে পাশে যে ডিমটা সেই ডিমটাও নষ্ট হয়ে যাবে এটার তরল পদার্থ লেগে, যার কারণে আমি এই ডিমটা বলছি আলাদাভাবে রেখে দেবো আর এটার সাথে দিব না। যার কারণে আমার কবুতরের এই জোড়ার কাছে আমি আসছি, আর এই যে এই ডিমটা দেখতে পাচ্ছেন, আমি মনে করছি এই ডিমটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ ডিমটা অনেকটা কালো হয়ে গিয়েছে। দু একদিনের মধ্যে বাচ্চা ফোটার কথা ছিল, যেহেতু খাবার দিলে দুইটা একসাথে আসে, ভালোভাবে তা দেয়নি, যার কারণে ডিমটা এখনও ফুট ফুটছে না। যখনই ক্যান্টিন করে দেখলাম যে দেখলাম ভিতরে বাচ্চা আছে এবং বাচ্চাটা নিঃশ্বাস নিচ্ছে, তারপর আমি আবার ডিমটা ওদের কাছে রেখে দিলাম। আশা করা যায় কবুতর এই ডিমটা থেকে বাচ্চা ফুটবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।